Good morning teacher. Good morning, good morning. এই সবাই তাড়াতাড়ি প্রেজেন্ট দাও। আচ্ছা, রোল নাম্বার এক আলু, এসে গেছি গো স্যার। এরপর রোল নাম্বার দুই পেঁয়াজ, প্রেজেন্ট স্যার। এরপর রোল নাম্বার তিন নেবু, ইয়েস স্যার। আচ্ছা ঠিক আছে, রোল নাম্বার হয়ে গেছে। এবার তোমাদের জন্য একটা মজাদার প্রশ্ন রয়েছে, সবাই খুব উত্তরটা ভালো করে দিও, হ্যাঁ। আচ্ছা, এই প্রশ্নটা আমি আলুকে করছি। আলু বলো দেখি, আমরা জল কেন পান করি? হাই মার গিলেছি। স্যার, স্যার আমরা জল পান করি টয়লেট মানে পায়খানা করার জন্য গো। ই ছি ছি, তুই তো একদম বাজে ছেলে রে, তোর উত্তরটা একদমই ভুল, তুই তো পাগল ছাগল হয়ে গেছিস মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নটা পেঁয়াজ বল দেখি, আমরা জল পান করি কেন? স্যার স্যার আমরা জল পান করি মদ খাওয়ার জন্য গো স্যার, কারণ নিট মদ খেলে গলায় খুব জ্বালার ব্যথা করে, এই জন্য আমরা জল খাই। এই চুপ চুপ শালা মদুয়া, তোকে দাঁড়া, তোর পরে খবর নিচ্ছি আমি কীভাবে মদ খাওয়া এই বয়সে। আচ্ছা ঠিক আছে, আমার নেবুর উপর পুরো একশো পার্সেন্ট ভরসা আছে। আচ্ছা নেবু তুই বল দেখি, আমরা জল পান করি কেন? স্যার স্যার আমরা জলকে চিবিয়ে খেতে পারি না, তার জন্য জল পান করি গো। আরে বা, আরে বা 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 নেবু, তুই তো একদম জিনিয়াস ছেলে রে, তুই তো একদম উত্তরটা সঠিক দিয়েছিস, তুই তো একেবারে শাড়ি ছিঁড়ে রুমাল বানিয়ে দিলি রে। স্যার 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 না না না, আমি শাড়ি ছিঁড়িনি গো, আমি একবার মেয়েদের চুড়িদার ছিঁড়েছিলাম। হ্যাঁ। হে গাইস, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ অবশ্যই লাইক একটা করবেন, কারণ এরকম ভিডিও করতে আমাদের খুবই কষ্ট হয়। তো চলুন তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন আর আমাদের সঙ্গে জুড়ে থাকুন। Bye bye.